আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আসছি এবারে হুন্ডা লাইফে। হুন্ডা লাইফে আসলে কি বলবো, বলার কিছু নাই। হুন্ডা লাইফে আসছি ঈদের আগে, সামনে কুরবানি ঈদ কয়েকদিন পরেই। আর ঈদের সময় অনেক অনেক প্রাইস অফার থাকে বিভিন্ন বাইকের বিভিন্ন ক্যাটাগরির উপরে। তাই হুন্ডাতে আসছি ঈদের আগে প্রাইসগুলো কি আছে আমরা একটু জেনে নেওয়ার জন্য, ঈদ অফার আছে নাকি নাই। যদিও অনেকটা আন্দাজ আপনারা করতে পারতেছেন যে সব বাইকে অফার চললে পরে হুন্ডা কিন্তু একটু উল্টা পথে চলতেছে। তো তারপরেও প্রাইসটা জানার ইচ্ছা সবারই জাগে যে হুন্ডা কি ধরনের প্রাইস অফার করতেছে কোরবানির দিয়ে। গরু কেনার আগে অনেকেই মানে চিন্তা ভাবনা করে একটা নতুন বাইক ক্রয় করব এবং নতুন বাইক নিয়ে মানে কি বলবো গরুর পিছনে দৌড়াবো বাইক নিয়ে আর কি। যাই হোক, তো আজকে সবকিছু ডিটেলস জানবো যে আসলে হুন্ডা কি প্রাইস কমাইলেও নাকি বাড়ালো, ঈদ অফার আছে কি না, সম্পূর্ণ ডিটেলস জানবো আজকের এই ভিডিওতে। আর বরাবরের মতো আমাদেরকে হেল্প করবে হচ্ছে আমাদের রাতুল ভাই। আপনারা জানেন রাতুল ভাই অ্যাডভাইসিং এর জন্য আছে আমাদের হুন্ডা লাইফে। তো চলুন দেরি না করে আমরা রাতুল ভাইয়ের কাছে যাই, দেখি উনি আমাদের জন্য আসলে কি বার্তা বহন করতেছে এবারে হুন্ডাতে। আসসালামু আলাইকুম রাতুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন? আমি আর সালাম আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো বরাবরের মতো ঈদের আগে একটু প্রাইসগুলো আমার ভিউয়ার্সকে জানার জন্য চলে আসলাম। কি ব্যাপার, কি হুন্ডার কি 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 হয়েছে আমি জানি না, ডিটেলস যদি একটু জানিয়ে দিতেন যে কোন বাইকগুলো কি প্রাইস চলতেছে আর কোনো অফার টফার আসলে কি আছে কিনা, আর তার সাথে আপনার এই শোরুম থেকে বাইক ক্রয় করলে পরে কোনো গিফট টাইপের দিতেছেন কিনা।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
একটু বলতে অন্যরকম সংকোচ লাগতেছে, সচরাচর আর কি হুন্ডাতে এরকম দেয় না বা অন্যান্য বার যতটুকু দিতে এবারে নিউজটা একটু অন্যরকম পাচ্ছে, আসলে তথ্যটা সঠিক কিনা যদি একটু বলতেন আর কি।
হ্যাঁ, আসলে তথ্যটা সঠিক। অন্যান্য বার প্রাইস কমানো হয় বা অন্যান্য সব কোম্পানি ঈদের সময় বাইক বাইকের প্রাইস কমায়, কিন্তু হোন্ডা থেকে প্রাইস বাড়িয়েছে কমানোর থেকে।
এই ধরনের রিজনটা কি ধরনের হতে পারে?
তো এটা হচ্ছে ডলারের প্রাইসের উপর ডিপেন্ড করে আমাদের প্রাইসগুলা। আর আমরা হচ্ছে অন্যান্য কোম্পানি থেকে এমনি কম দামে বাইক সেল করি, তো এই কারণে আমাদের প্রাইসটা যেই ডলারের কারণে বাড়ানো হয়েছে, কিন্তু অন্যান্য বাইকের কম্পেয়ারে কম কম প্রাইসই রাখা হচ্ছে।
তাহলে আমরা একটু প্রাইসগুলো দিকে একটু মানে খেয়াল করবো আর কি, কোন বাইকে কি প্রাইস চলতেছে। প্রথমে তাহলে আমরা honda dream নিতে শুরু করি।
জি, ড্রিমের প্রাইস হচ্ছে আগে ইয়া আগে ছিল এক লাখ এগারো হাজার পাঁচশো, এখন হচ্ছে এক লাখ চোদ্দ হাজার টাকা।
এক লাখ চোদ্দ হাজার টাকা বর্তমান প্রাইস।
জি,
কালার কতগুলো আছে এটা?
এটা কালার তিনটা কালার আছে, একটা রেড, একটা ব্ল্যাক, একটা ব্লু।
তিনটা কালার আছে। আচ্ছা, তিনটা কালার। এটা তো মনে হয় ড্রাম ব্রেক সামনে পিছনে দুদিকে।
জি জি, এটার মধ্যে ড্রাম ব্রেকই হয়।
হ্যাঁ, ছোট্ট একটা বাইক। আর আপনারা ভিউয়ার্স জানলেন এটার প্রাইসটা। আর তারপর আমরা যদি একটু ক্যাটাগরি একটু মানে একটু ভিন্নতার দিকে যাই, আর তাহলে পরে আমাদের সামনে প্রথমে কিন্তু আসবে লিভো হোন্ডা।
জি জি, এই লিভো লিভোর প্রাইস হচ্ছে যেটা ডিস্ক ব্রেক সেটা হচ্ছে এক লাখ ছত্রিশ হাজার টাকা, আর যেটা ড্রাম ব্রেক সেটা হচ্ছে এক লাখ বাইশ হাজার টাকা।
হ্যাঁ, তাহলে দুইটা ক্যাটাগরি আমরা পাচ্ছি, দুইটা ভেরিয়েন্ট। কালার কয়টা আছে এটার?
এটা কালার তিনটা কালার অ্যাভেলেবল।
তিনটা কালার অ্যাভেলেবল আছে। আর একটু মানে ভালো লুকের দিকে দেখতে গেলে পরে কিন্তু এসপি বাইক মানে লিভো বাইকটা কিন্তু আমরা নিতেই পারি। আর তারপরে আমরা চলে আসবো সোজা কোনটা, এসপিতে,
জি, S P one twenty five
S P one twenty five. আর কি বড় বাইকের মজা যদি ছোটো বাইকে নিতে হয় তাহলে এসপিতে আমরা আসতে পারি। আর আমার মনে হয় ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির ভিতরে এখনই বর্তমান যেটা মার্কেটে আছে এফআই ইঞ্জিন এবং এবং বিএস সিক্স ইঞ্জিন, সেটা হচ্ছে হোন্ডা।
সবচেয়ে সেরা বাইকের। জি,
আর এটার প্রাইস বর্তমানে হ্যাঁ এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
S P S P one twenty five, এটার প্রাইস হচ্ছে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ, এখানে মনে হয় প্রাইস দেখা যাচ্ছে এখানে ভিউয়ার্স, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায় অন্যান্য নতুন গ্রাফিক্সের সাথে ভিডিওটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি।
জি
জাস্ট সিম্পলি আমরা প্রাইসগুলো শুধুমাত্র এবার ভিডিওতে আর কি করে যাচ্ছি।
জি,
আর নেক্সট আমরা চলে আসবো তাহলে হর্নেটে,
হর্নেটে হর্নেটের প্রাইস হচ্ছে দুই লাখ বারো হাজার টাকা। এটা আগের প্রাইসই আছে, এটা যে যে প্রাইসটা ছিল সেটাই আছে, চেঞ্জ করা হয়নি।
দুই লাখ বারো হাজার টাকায়। তার মানে এদিকে একটু ভালো পাইছি আমরা, বেস্ট কন্ট্রোলিং। আর যেহেতু অনেক মোটা হোয়াইট অ্যাঙ্গেল চাকার ভিতরে টায়ার আছে, আর তাছাড়া মনে হয় লাইটটাও একদম এলইডি না, এলইডি লাইট বেলা হয়েছে।
জি জি, এলইডি লাইট।
আর প্রাইসের দিক থেকে যেহেতু মানে এটা বাড়ানো হয়নি, কমন স্থগিত আছে, তো বাইকটা চয়েস করা যেতে পারে, বেশ কমফোর্টেবল একটা বাইক।
জি,
আর সবচেয়ে বেশি চাহিদা থাকে আমাদের হোন্ডার x blade. x blade কি খবর ভাইয়া?
এক্স ব্লেডের প্রাইসটা বেড়েছে, যেটা হচ্ছে ডাবল ডিস্ক এবিএস, সেটার প্রাইস হচ্ছে দুই লাখ চব্বিশ হাজার পাঁচশো। আর যেটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক সেটা হচ্ছে এক লাখ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এটার প্রায় সিঙ্গেল ডিস্কের প্রাইসটা বাড়েনি, যেটা ছিল সেটি আছে।
হ্যাঁ, তাহলে সিঙ্গেল ডিস্কের প্রাইসটা বাড়লো না, আর আমরা পেয়ে গেলাম একটু বাড়তি প্রাইস দিয়ে দুই লাখ চব্বিশ হাজার পাঁচশো টাকায় হোন্ডা x blade. এটা নতুন গ্রাফিক্স এটা না, নতুন দু হাজার চব্বিশ সালের মডেল।
জি স্যার, দুই হাজার চব্বিশ সালের মডেল।
আর এরপরে মানে ছোট ছোটো সিসির একটা বাইক ছিল,
হ্যাঁ, এই যে সবচেয়ে ছোট সিসি বাইক হচ্ছে hundred C C Dream hundred, sorry Shine Shine bike.
এটা হচ্ছে হোন্ডা শাইন।
জি,
আগে ছিল আমরা হোন্ডা শাইন এসপি একটা ছিল, যেটা ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি ছিল, কিন্তু হোন্ডা হ্যাঁ ওটা বর্তমানে সাপ্লাই নেই।
সেটা ব্যান হয়ে গেছে, সেটা এখন বর্তমানে নেই।
আর এই মুহূর্তে যেটা আছে সেটা হলো এক লক্ষ তিন হাজার টাকায় হান্ড্রেড সিসি একটা বাইক। সিটি রাইডিং এর জন্য যারা চিন্তা ভাবনা করতেছেন যে না আমরা একটু রাইডিং করবো কমফোর্ট ভাবে, ফুয়েল খরচ যেন কম হয়, কস্টিং যেন কম হয়, সবকিছু কম কম চিন্তা করেন, তাহলে কিন্তু এই হান্ড্রেড সিসি বাইকটা আপনার চয়েসে রাখতে পারেন। আর দেখতে পাচ্ছেন কিউট একটা, মানে বিশেষ করে মিটারটা কিন্তু অ্যানালগ দিল, কিন্তু আমার কাছে সুন্দর লাগে মিটারটা, বাট সিমিলার একটা ফুয়েল ট্যাঙ্ক। ফুয়েল ট্যাঙ্ক কত এটা?
এটা ফুয়েল ট্যাঙ্ক হচ্ছে নয় লিটার ক্যাপাসিটি,
নয় লিটার ক্যাপাসিটি কিন্তু ভালো আছে মাশাআল্লাহ। মাইলেজ কিরকম দিবে গাড়িটা?
মাইলেজ এটা সিক্সটি প্লাস যাবে।
সিক্সটি প্লাস মাইলেজ দিবে। তো ভিউয়ার্স আপনারা দেখলে সিক্সটি প্লাস মাইলেজ পাবেন হান্ড্রেড সিসি একটা হোন্ডার। আর হোন্ডার বাইক মানে তো স্পেশাল কিছু থাকতেছেই। আর এটা মানে সিবিএস ব্রেকিং সিস্টেম।
জি, এটা সিবিএস ব্রেকিং সিস্টেম, ড্রাম ব্রেকের মধ্যে
দেখেন গাড়ি এটা কিন্তু ছোট, হ্যাঁ দুটাই ড্রাম ব্রেক সামনে পিছনে, কিন্তু সিবিএস ব্রেকিং সিস্টেম আছে, কম্বাইন ব্রেকিং সিস্টেম যেটা যেভাবে বলে যেভাবে বলে আর কি, মানে পায়ে ব্রেক করলে পরে আর কি সামনে পিছনে দুই দিকে ব্রেক হবে, সিক্সটি ফর্টি হবে।
সিক্সটি ফর্টি।
এই ছিল। আর স্কুটার কি ছিল?
আর এই বাইকের মধ্যে হচ্ছে চারটা, এই চার হাজার টাকা ডিসকাউন্ট আছে ঈদ অফার। ঈদ
ও তাই নাকি? তার মানে ঈদ অফার তো একবার না করে নাই, মানে একটা জায়গায় দিয়েছে একটু একটা,
না, একটা বাইকই দিয়েছে, এই শুধু শাইন হান্ড্রেডে দিয়েছে এই চার চার হাজার টাকা ডিসকাউন্ট,
আচ্ছা তার মানে এক লাখ সাত হাজার টাকা ছিল, ঈদ অফারে এখন আছে এক লক্ষ তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
তো যাই হোক, তার মানে একদমই মানে ফাঁকা গেলাম না, ঈদ অফার একটা বাইক অন্তত পেয়ে গেলাম।
জি,
তো ভিউয়ার্স আপনারা পেয়ে গেলেন। আর আমি আছি এই মুহূর্তে হুন্ডা লাইফে। হুন্ডা লাইফে অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
হোন্ডা লাইফের অ্যাড্রেস হচ্ছে Baridhara J block, plot number বিয়াল্লিশ। যদি আপনি যমুনা ফিউচার পার্কের দিক থেকে আসতে চান তাহলে হচ্ছে আপনি ইয়ে কোকা কোলা বাস স্ট্যান্ডে নামতে পারেন। আবার যদি ইয়া নতুন বাজার থেকে আসতে চান তাহলে আপনি ইয়া এই নতুন বাজারই তো আসতে হবে।
নতুন বাজার থেকে দুই মিনিট আর কি বসুন্ধরা দিকে যদি হেঁটে আসেন তারপরে আপনি পেয়ে যাবেন একদম মেন রোডের সাথে থাকা হোন্ডা লাইফ, আর সাইনবোর্ডটা দেখতে পাবেন। সো তাহলে আমরা মোটামুটি ক্যাটাগরিগুলো একটু দেখে নিলাম। আর স্কুটার সেগমেন্টটা ডিসপ্লে করা নাই না ভাই এখন?
না, ডিসপ্লে করা নেই, ওইটা এখন স্টকে নেই।
আর সবচেয়ে হাই সেগমেন্টের যে বাইক, এটা কিন্তু আসলে আমরা এখনো দেখি নাই।
না, সবচেয়ে ইয়া সবচেয়ে চাহিদাপূর্ণ বাইক হচ্ছে হোন্ডা সিবিআর,
সিবিআর, সিবিআর এর দুইটা কালার অ্যাভেলেবল আছে, এখানে আমাদের রেড কালার আছে এখানে, আর আমাদের এখানে র্যাপসল কালারটাও আছে।
আর একটা হচ্ছে রেপসল।
দুটো প্রাইস মনে হয় ডিফারেন্ট বেশি কিছু না, দশ হাজার টাকা ডিফারেন্স।
হ্যাঁ, ডিফারেন্স দশ হাজার টাকা ডিফারেন্স,
এখানে রেপসলটা হলো দুই ছয় লক্ষ দশ হাজার টাকা আছে এখানে।
ছয় লাখ দশ হাজার টাকা।
আর রাতুল ভাই, আর রেড কালারটা জানি কত আছে এখানে সিবিআর?
রেড কালারটা হচ্ছে ছয় লাখ টাকা,
ছয় লাখ টাকা। তার মানে দশ হাজার টাকা ডিফারেন্সে এখানে হলো ছয় লাখ টাকায় রেড কালারটা পেয়ে যাচ্ছেন, আর এখানে র্যাপসলটা পেয়ে যাচ্ছেন হলো ছয় লাখ দশ হাজার টাকায়।
দশ হাজার টাকা।
দুইটা কালার অ্যাভেলেবল আছে আমাদের হোন্ডা লাইফে, কেউ যদি আর কি নিতে আগ্রহী হয় অথবা আসছে দেখে যেতে পারেন। তো রাতুল ভাই, এই পর্যন্ত ছিল আজকের ভিডিও।
জি
আর অবশ্যই কেউ যদি ফোন দেয় ডিটেলসটা একটু জানিয়ে দেবেন। আর ফ্রেন্ডস, আপনারা কারা যদি আরও তথ্য জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দেবেন। আর তাছাড়া ডিসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, রাতুল ভাই রিসিভ করে রাতুল ভাইয়ের নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা একটু জেনে নেবেন। তো রাতুল ভাই, আজকের মতো এখানেই।
জি অবশ্যই আসবেন সবাই, এবং অবশ্যই মনে রাখবেন হোন্ডা মানে হোন্ডা লাইফ।
তো ভিউয়ার্স, আজকের মতো এই ভিডিওটা এখানে শেষ করলাম। আর যেহেতু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দেবেন কি কি থাকতেছে। আর আপনারা আসলে ভিডিও দেখেন না কোনো কমেন্ট করেন, আর না কোনো লাইক করেন, না সাবস্ক্রাইব করেন, এটা কিন্তু আসলে ঠিক না। অনেক পরিশ্রম করে একটা ভিডিও করতে হয় শোরুমে গিয়ে গিয়ে, আর আপনাদের সুবিধার্থে ভিডিওগুলো করা হয়ে থাকে। আর সবচেয়ে বড় কথা হলো আপনারা এটাও বলতে পারেন যে ভিডিওটা আরো উন্নত করতে হলে পরে কি কি পরামর্শ থাকলে পরে জানিয়ে দিতে পারেন ভিডিওর কমেন্ট বক্সে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। সবাইকে শুভ জানিয়ে আল্লাহ হাফেজ।